ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বা আমাদের যে রেগুলার ভিডিওগুলো আপলোড দেই এগুলা দেখবেন এবং ইতালিয়ান ভাষা শিখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে শব্দ শেখাবো, বাক্য শেখাবো, আবার শব্দ শেখাবো, আবার বাক্য শেখাবো, এভাবে ভিডিওটা তৈরি করেছি। আমাদের প্রথম শব্দটি আছে হিসাব। এটাকে আমরা ইতালিতে বলি অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট শব্দের অর্থ অ্যাকাউন্ট অথবা হিসাব। পরবর্তী শব্দটি আছে কেনা। কোন একটা জিনিস কেনা বা ক্রয় করা, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কোম্প্রারে। কোম্প্রারে শব্দের অর্থ কেনা। এরপর এখানে রেখেছি চেষ্টা। কোন একটা জিনিসের জন্য যে চেষ্টা করি, তো চেষ্টা বা প্রচেষ্টা, এটাকে আমরা ইতালিতে বলি তেন্তাতিভো। তেন্তাতিভো শব্দের অর্থ চেষ্টা। এরপর এখানে আমরা রেখেছি দরকার। দরকার বা প্রয়োজন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিজোনিও। ইতালিয়ান শব্দার্থ বিজোনিও মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। পরবর্তী শব্দটি আছে চাওয়া। চাওয়া এটাকে বলা হয় ভোলেরে। কি বলা হয় আমার সাথে বলবেন, ভোলেরে। ভোলেরে মানে চাওয়া। চাওয়ার পরবর্তী শব্দটি আমরা রেখেছি চলো। ধরুন আমি আর আপনি দাঁড়িয়ে আছি, আমি আপনাকে বললাম যে চলুন বা চলো, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দাই। দাই শব্দের অর্থ চলো। এরপর এখানে আমরা রেখেছি স্কুল। আমরা যে ভাষা শেখার জন্য যে স্কুলে যাই বা পড়াশোনা করার জন্য যে স্কুলে যাই, স্কুল এটার ইতালিয়ান হবে স্কুয়ালা। ইতালিয়ান শব্দার্থ স্কুয়ালা মানে হচ্ছে স্কুল। এরপর রেখেছি বিল্ডিং। বিল্ডিং এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এদিফিচো। এদিফিচো শব্দের অর্থ বিল্ডিং।
বিল্ডিং এর পরবর্তী শব্দটি কি শিখব? এখানে আমরা শিখব মানুষ। মানুষ এটাকে ইতালিতে বলা হয় পেরসোনে। ইতালিয়ান শব্দার্থ পেরসোনে মানে হচ্ছে মানুষ। তো বন্ধুরা, মানুষ আমরা শিখলাম। এরপর এখানে আমরা শিখব ভালো। কেমন আছো? ভালো আছি। এটা কেমন ভালো? ভালো এটার ইতালিয়ান হবে বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। তো আমরা এখন কিছু বাক্য শিখব, চারটা বাক্য শিখব, তারপর আবার শব্দ শিখব। তো চলুন আমরা বাক্যগুলা দেখি। আমাদের এখানে আমরা প্রথম বাক্যটা শিখব, অনেক সমস্যা আছে। অনেক সময় আমরা কিন্তু অনেক সমস্যা ফেস করি। তো অনেক সমস্যা আছে এটা বলার জন্য আমরা ইতালিয়ান ভাষাতে ব্যবহার করি ci sono molti problema। Ci sono molti problema। এখন যদি সব সময় শুধু শব্দ শেখেন, চে মানে আছে, প্রবলেমা বা প্রবলেম মানে সমস্যা, মোলতো মানে অনেক, চে মোলতো প্রবলেমা অনেক সমস্যা আছে, এভাবে বললে বুঝবে। তবে আমরা যদি প্রপারলি বলতে যাই যে অনেক সমস্যা আছে বা এখানে বেশি সমস্যা, সেই ক্ষেত্রে আমরা বলবো চি সুনো মোলতি প্রবলেমা। এরপর ধরুন আমি বললাম যে voglio restare qui, voglio restare qui, এটার মানে আমি এখানে থাকতে চাই। আমি এখানে থাকতে চাই, এটার ইতালিয়ান হবে voglio restare qui। এরপর ধরুন আমি আপনাকে প্রশ্ন করলাম যে এটা কি তোমার কাজ বা এটা কি আপনার কাজ? এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে questo il tuo lavoro, questo il tuo lavoro, এটা কি তোমার কাজ? এখানে questo শব্দ দ্বারা এটা বোঝায়, il tuo তোমার, questo il tuo এটা কি তোমার, লাবোরো কাজ। এরপর ধরুন আমি বললাম যে এটা খারাপ কাজ। এটা খারাপ কাজ এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো questo pessimo lavoro। Questo pessimo lavoro মানে হচ্ছে এটা খারাপ কাজ। এখানে questo মানে এটা, পেসিমো মানে খারাপ, লাবোরো মানে কাজ। আপনি যদি বলেন questo cattivo lavoro, এটা বলবো না আমরা, আমরা বলবো questo pessimo lavoro, বা বলতে পারেন questo lavoro non bene, এই কাজটা ভালো না, এইভাবে বলতে পারেন।
তো আমরা আবার কিছু শব্দ শিখব, তারপর আবার বাক্য শিখব। আমাদের এখানে প্রথম শব্দটা রেখেছি সুনো। সুনো মানে হচ্ছে আমি। আমি এটার ইতালিয়ান সুনো বা ইও বলতে পারি। আমার, কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। সুনো মানে আমি, মিও মানে আমার। এরপর রেখেছি সুন্দর। সুন্দর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো মানে হচ্ছে সুন্দর। সুন্দরের পর কি শিখব? এখানে আমরা শিখব দোকান। দোকান এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি নেগোচিও। নেগোচিও শব্দের অর্থ দোকান। দোকানের পরবর্তী শব্দটি আমরা রেখেছি পানি। পানি অথবা জল, এটার ইতালিয়ান হবে আকুয়া। ইতালিয়ান শব্দার্থ আকুয়া মানে হচ্ছে পানি বা জল। নেগোচিও, আকুয়া। এরপর এখানে আমরা শিখব, বাংলাতে আমরা বলি দুধ। আমরা যে দুধ পান করি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাত্তে। ইতালিয়ান শব্দার্থ লাত্তে মানে হচ্ছে দুধ। দুধের পরবর্তী শব্দটি এখানে আমরা রেখেছি পছন্দ। পছন্দ করা ওইটা আবার ভার্ব হয়ে যায়। পছন্দ এটা হচ্ছে শেলতা। ইতালিয়ান শব্দার্থ শেলতা, শেলতা মানে পছন্দ। এরপর এখানে আমরা রেখেছি বাড়ি। বাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা, কাজা মানে বাড়ি। শেলতা পছন্দ, কাজা বাড়ি। এরপর এখানে আমরা শেষ শব্দ বা আজকের ভিডিওর লাস্ট শব্দটা আমরা শিখব পেরকে। পেরকে মানে হচ্ছে কেন। কেন এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে। তো বন্ধুরা, আমরা এখানে আরো কিছু বাক্য শিখব, তারপর ভিডিওটা শেষ করব। আমাদের এই ধাপটির প্রথম বাক্যটি আছে, আমি কিছু কাপড় কিনব বা আমি কিছু পোশাক কিনব। এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো comprerò dei vestiti। Comprerò আমি কিনব, দেই কিছু, ভেস্তিতি কাপড়। Comprerò dei vestiti আমি কিছু পোশাক কিনবো বা আমি কিছু কাপড় চোপড় কিনবো, এমনটা বোঝায়। এরপর ধরুন আমি আপনাকে বললাম যে আপনি কি করতে চান বা তুমি কি করতে চাও, এটার ইতালিয়ান হবে cosa vuoi fare। Cosa vuoi fare। Cosa মানে কি, vuoi মানে তুমি চাও, ফারে মানে করতে। Cosa vuoi fare তুমি কি করতে চাও। পরবর্তী বাক্যটি আমরা কি শিখব? এখানে আমরা শিখব আমি আজকে যাব না, কোন একটা জায়গায় যাব না। আমি কবে যাব না? আজকে। তো আমি আজকে যাব না, এটার ইতালিয়ান হবে oggi non ci andrò। Oggi non ci andrò। আমি আজকে যাব না। Oggi মানে আজকে, non ci andrò আমি যাব না। নন দ্বারা নেগেটিভ করে, andrò মানে আমি যাব। তবে আগেই যেহেতু নন দ্বারা নেগেটিভ করেছি তাহলে আমি যাব না, oggi আজকে। ধরুন এরপর আমি বলতেছি আমার বন্ধু আসবে এখানে বা এখানে আমার বন্ধু আসবে, এটার ইতালিয়ান হবে il mio amico verrà qui। Il mio amico আমার বন্ধু, verrà আসবে, কুই এখানে। Il mio amico verrà qui আমার বন্ধু এখানে আসবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।